হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আরেকটা নতুন গল্প, ইন্টারেস্টিং গল্প, ফাটাফাটি গল্প নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনাদের আজকের দিনটা কেমন কাটছে বা আপনারা এই পর্যন্ত কি কি করছেন তা কমেন্ট করে ফেলুন, আমি কমেন্টগুলো রিপ্লাই দিব এই গল্পেরই ভিতরে। এই গল্পে আপনারা আজকে কমেন্ট করলে পাবেন না, আপনারা কালকে এই গল্পের লাস্টে থেকে আপনারা কমেন্টগুলো পেয়ে যাবেন। তো চালু করে আপনারা কমেন্ট করেন। তো গল্প শুরু করা যাক।
সময়টি মাঝরাতে, চারিদিকে ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। ঠিক সে সময় গায়ে চাদর মুড়ি দিয়ে বাড়ির পিছনের দরজা দিয়ে বের হয়ে উঠানে এসে দাঁড়ায় সেয়া। আবার পিছনে ফিরে আরেক দফা চোখ বুলিয়ে নেয় সে পুরো বাড়িটুকুতে। চোখ ঝাপসা হয়ে আসে তার। এই বাড়ির উঠানে কেটেছে তার ছোটবেলা। কত না আছড়ে পড়ছে হাঁটতে গিয়ে, বারবার মা সামলে নিত তাকে। আজ মা নেই তার পাশে, থাকলে হয়তো এভাবে চুপি চুপি পালিয়ে যাওয়ার প্রশ্নই আসতো না। কথায় আছে মা মরলে বাপ তালই। কথাটি আগে হেসে উড়িয়ে দিলেও আজ তা সত্য বলে মনে হচ্ছে সেয়ার। কি কপাল তার, মা যখন ছিল বাপের আদরের ঠিকানা ছিল না। মা কবর সুতি বাবা পর হয়ে গেল। ছোট্ট শ্বাস ছাড়ল সেয়া। বাড়ির পিছনের দিকে আছে একটা বটগাছ। সেই গাছের শক্ত ডালে দুটো মোটা রশি দিয়ে বেঁধে দিয়েছিল দোলনা, যে এখন বাতাসে হালকা নড়ছে। কতবার মা বাবার সাথে রাগ করে গাল ফুলিয়ে এখানে বসে কাঁদত সে। মা বাবা রাগ ভাঙানোর জন্য কত কিছুই না করতো। বাবা তখন আদর করে বলতো, কাঁদিস না মা, তোর এত তাড়াতাড়ি বিয়ে দেব না, সত্যিই দেব না। সে তখন তার ফোকলা দাঁত বের করে খিলখিল করে হেসে দিত। মা তখন পরম আদরে ভাত মাখিয়ে খাইয়ে দিত। খাওয়া শেষে প্লেট উল্টিয়ে দেখিয়ে বলতো, দেখ মা দেখ, তুই সব খেয়েছিস, এখন আমার মা এত বড় হয়ে যাবে। কত না আদরে ছিল সে, আর আজ আদর করার মতো কেউ নেই। ফোনে ভাইব্রেট হয় ধ্যান ভাঙে সেয়ার। ফোনটা উঁচু করতেই ভেসে আসে আরিয়ানের নাম। এই একটি ব্যক্তি গত 3 বছর তাকে আগলে রেখেছে, কত না ভালোবাসে তাকে। একটিবার ফোন রিসিভ না করলে পাগল পাগল হয়ে যায়। ফোন রিসিভ করতেই ওপাশ থেকে অস্থিরতার সাথে বলল আরিয়ান, কই তুমি? কতক্ষণ যাবত দাঁড়িয়ে আছি রাস্তার মোড়ে, তাড়াতাড়ি আসো, কেউ দেখে ফেললে আর আস্ত রাখবে না। সেয়া তার চোখের পানি মুছে বলতে লাগে, আসছি আমি। ফোন কেটে সামনের দিকে হাঁটা দেয় সেয়া, আর পিছনে ফিরে তাকায় না সে। তাকালেই আবেগ বাড়বে, আবেগ যে বড্ড খারাপ জিনিস, তাই সে আর ফিরবে না পিছনে। কিছুক্ষণ হাঁটার পর রাস্তার মোড়ে এসে দাঁড়ায় সেয়া। কিছু সামনেই দাঁড়িয়ে আছে আরিয়ান, যে এখন তার বর্তমান আর ভবিষ্যৎ হতে চলছে। আরিয়ান দূর থেকে সেয়াকে দেখতে পায়। আজ প্রায় 6 মাস পর তাকে দেখছে। সেয়াকে দেখে তার মন ধক করে ওঠে। কি হাল করছে মেয়েটা, তার চোখের নিচে কালি পড়ে গেছে, মুখটা শুকনো হয়ে ছোট হয়ে গেছে, তার গুলুমুলু সেয়াটা কেমন শুকিয়ে গেছে। আরিয়ান সেয়ার কাছে গিয়ে আফসোস ভঙ্গিতে বলতে লাগে, সেয়া কি হাল করছো নিজের, এমন কেন দেখাচ্ছে তোমাকে? সাথে সাথে কপালে হাত দিয়ে অস্থির কণ্ঠে বলে উঠে, তোমার শরীরে তো অনেক জ্বর, গা পুড়ে যাচ্ছে, কি হয়েছে জান? সেয়া হাসলো আর বলল, অস্থির হয়েও না, তেমন কিছু না, শুধু হালকা জ্বর। এটাকে তুমি হালকা বলছো? উফ, এত হাইফাই হয়েও না, চলো তাড়াতাড়ি হোম চলো। আজকের পর তোমাকে কোনো কষ্ট শুতে পারবে না আমার জান পাখিটা। সেয়া হাসলো শুধু, কিছু বলার নেই তার, কারণ এই পাগলটা এমনিতে কতটা ভালোবাসে সেয়া জানে। গাড়ি ছুটে চলল শহরের দিক, গন্তব্য ঢাকা। সেখানে গিয়ে বিয়ে করে এক হয়ে যাবে তারা। সেয়ার জ্বরটা বাড়ছে, আরিয়ানের বুকে বিড়াল ছানার মতো লেপ্টে আছে। সেয়া আরিয়ানের বুকে মাথা রেখে বাইরের দৃশ্য দেখে যাচ্ছে আর ভাবছে কিছু ঘন্টা আগের কথা।
বাড়ি ভর্তি মানুষের সামনে পুতুলের মতো সাজিয়ে বসে রাখা হয়েছিল সিয়াকে, এই নিয়ে তিনবার, যেটা সিয়ার মোটেও পছন্দ না। এটা কেমন কথা, মেয়েদের দেখতে আসবে ছেলেরা, আর মেয়েরা তার সামনে মমির মতো সেজেগুজে বসে থাকবে। তার উপর ছেলেদের পছন্দ হলে বিয়ের কথা আগাবে, নয়তো রিজেক্ট করে দিবে। এতে ওই মেয়ের মনে কি প্রভাব পড়ে তা কি কখনো তারা ভেবে দেখেছে? হয়তো না। দেখলে কোনো মা তার মেয়েকে এভাবে সাজিয়ে গুজিয়ে আসনে বসাতো না। আর সে আর ফুটো কপাল, তার তো মা নেই, আছে সৎ মা, যে কিছু দূর দাঁড়িয়ে পান চিবুচ্ছে। ছেলেপক্ষ নানান রকম প্রশ্ন করে চলছে সিয়াকে। সিয়া চুপ করে বসে আছে, কি আর করবে সে? বাবার বয়সী লোককে তার সৎমা ঠিক করে দিয়েছেন। সব কথা পাকা করে ফেললেন তার সৎমা রেহেনা। বাবা মতিন চুপটি করে এক কোণে বসে চা খাচ্ছেন, সিয়ার দিকে যেন কারো খেয়ালই নেই। আর এই দেখতে আসা লোকটা দাঁত কেলিয়ে হেসে যাচ্ছে। কি নির্লজ্জ মানুষ, চক্ষু লজ্জা বলতে কিছুই নেই। নিজের মেয়ের বয়সী মেয়েকে বউ করতে এসছে। সে আর রাগে দুঃখে বুক ফেটে কান্না আসছে, আর সইতে না পেরে রুমে ছুটে চলে যায় আর কাঁদতে লাগে। কি পোড়া কপাল তার, নিজের বাপও আজ মেয়ের মতামত জানতে চাইল না, যেখানে সবকিছু সিয়ার পছন্দে ছিল, আর আজ ভাবতেও পারছে না আর। তখনই ফোন আসে আরিয়ানের। তখন শুধু সিয়া বলছিল, বিয়ে করবে আমায়? আরিয়ান যেন তাই চাইছিল, তার মন নেচে উঠল। এ তো মেঘনা চাইতেই বৃষ্টি। কবে থেকে সিয়াকে বিয়ের জন্য তাড়া দিচ্ছিল, কিন্তু সিয়া রাজি হতো না। আজ তো চমৎকার হয়ে গেল। সাথে সাথে বলল, হ্যাঁ তা আবার বলতে, বলো কবে কখন? কাল বিয়ে করব আমরা, আজ আমাকে নিয়ে যাবে। ঠিক আছে, রাতে তৈরি থেকো। আরিয়ান তার কথা রেখেছে, বন্দি খাঁচা থেকে তাকে মুক্ত করছে। আরিয়ান সিয়াকে নিয়ে দাঁড়িয়ে আছে ম্যারেজ রেজিস্ট্রেট অফিসের সামনে। সিয়ার বুক ধুকবুক ধুকবুক করছে, হয়তো বিয়ের আগে প্রতিটি মেয়েরই করে। আরিয়ান আর সিয়া ভিতরে ঢুকলো, উকিলের কাছে সব ডকুমেন্ট দিয়ে দিল। সিয়ার দিকে একটি কাগজ এগিয়ে দিল সাইন করার জন্য। সিয়া সাইন করতে গিয়ে বারবার হাত কাঁপছে, চোখ দিয়ে পানি পড়ছে। হয়তো এমনই হয় সবার। কত অদ্ভুত ব্যাপার, এই একটি কাগজে সাইন করার সাথে সাথে পুরো জীবনটা হয়ে যাবে আরিয়ানের নামে। মেয়েদের ভাগ্য, বিয়ের আগে বাবার নাম আর বিয়ের পরে বরের নাম। আচ্ছা, আরিয়ান কি বিয়ের পরেও ঠিক এমনই ভালোবাসবে? মনের মাঝে হাজারো প্রশ্ন এসে জমা হচ্ছে সিয়ার মনে। তখনই আরিয়ান হালকা ধাক্কা দিয়ে বলল, কি হলো সিয়া, তাড়াতাড়ি করো, আরো মানুষ দাঁড়িয়ে আছে বিয়ের জন্য। সিয়া চোখের পানি মুছে মাথা নাড়িয়ে সাইন করে দেয়। আজ থেকে সে হয়ে যায় মিসেস সিয়া আর আরিয়ান আরিয়ান শেখ। ছোট্ট শ্বাস ফেলে সিয়া। জানা নেই কেন মনের মাঝে খসখস করছে, মনে হচ্ছে কিছু একটা ঠিক নেই, অথচ যা যেভাবে ভেবেছিল সবই ঠিক হচ্ছে, হয়তো সব তার মনের ভুল। আরিয়ান সিয়াকে একটি বাংলো বাড়িতে নিয়ে আসে। বাড়ি দেখে সিয়া সফট, এত বড় বাড়ি। তখন সে প্রশ্ন করে, এটা তোমার বাড়ি? আরিয়ান আমতামতা করে বলে, না, এটা একটা বড় ভাইয়ের বাসা, তিনি আপাতত আউট অফ টাইম, আর চাবি আমার কাছে, তাই নিয়ে আসলাম তোমাকে। সিয়া উত্তর দিল, ও। তারপর কিছুক্ষণ চুপ থেকে বলে উঠে, তোমার বাসায় কবে যাব? আরিয়ান কিছুটা ভরকে গেল, তারপর নিজেকে সামলে নিয়ে বলল, বাসায় জানাইনি, সব ঠিক হয়ে যাক নিয়ে যাব। সে আর কিছু বলল না। আরিয়ান সিয়াকে একটি ঘরে নিয়ে বসালো আর বলল, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি বাহির থেকে খাবার আর তোমার মেডিসিন নিয়ে আসছি। সিয়ার কপালে হাত দিয়ে দেখলো জ্বরটা এখনো আছে কিনা। সিয়া আরিয়ানের হাত সরিয়ে তার দু হাতের মাঝে রেখে বলতে লাগে, আমি ঠিক আছি, চিন্তা করো না, তুমি পাশে থাকলে আমি সুস্থ হয়ে যাব। তখন আরিয়ান বলল, এতটা ভালোবাসো আমায়, যদি কখনো তোমাকে ধোকা দিই তখন কি করবে? এমন কথায় সিয়ার চোখে মুহূর্তেই পানি চলে আসে। সে কাঁদতে কাঁদতে বলে, এমন কখনো করো না, আমি নিজেকে শেষ করে দিব। আরিয়ানের খারাপ লাগলো। সিয়ার চোখের পানি মুছে দিয়ে কপালে ছোট্ট একটা চুমু এঁকে দেয় আর বলতে লাগে, ধুর পাগলি, কাঁদে না, আমি আছি তোমার পাশে, এখন রেস্ট নাও, আমি খাবার নিয়ে আসছি। বলে আরিয়ান চলে গেল। কেন জানি আরিয়ানের চলে যাওয়াতে সিয়ার খারাপ লাগছে, মনে হচ্ছে ও আর ফিরবেই না। আবার বাজে চিন্তা ভেবে এসব মাথা থেকে ঝেড়ে ফেলে ওয়াশরুমের দিকে পা বাড়ায়। সিয়া ফ্রেশ হয়ে এসে খাটে বসে। ঘরটির চারিদিকে চোখ বুলায় সে। মনে হচ্ছে যার বাসা এটি সেই লোকটি অতি রুচিশীল সম্পূর্ণ, তার সাথে পরিষ্কার ও গোছালো। শরীর আর চলছে না, আজ কতদিন শান্তির ঘুম হয়নি, এখন যেন চোখে সারা রাতের ঘুম এসে জড়ো হচ্ছে, তাকিয়ে থাকা দায়। সিয়া বসে থাকতে না পেরে এবার গা এলিয়ে দিল বিছানায়। মুহূর্তেই ঘুমের রাজ্যে পাড়ি দেয় সে। ঘুমের মাঝে হঠাৎ কারো ঠোঁটের স্পর্শ পেয়ে ঘুম ভেঙে যায় সিয়ার। চোখ খুলতেই অন্য কাউকে তার ঠোঁটে ঠোঁট রাখা অবস্থায় পেয়ে সজোরে থাপ্পড় মারে। লোকটি বিছানা থেকে ছিটকে নিচে পড়ে যায়। সিয়া ততক্ষণে নিজের শরীরের কাপড় ঠিক করে চেঁচাতে লাগে, আপনি কে? এখানে এই মুহূর্তে আমার স্বামী থাকার কথা, আপনি কে? আপনার সাহস হয় কিভাবে আমাকে ছোঁয়ার? লোকটিকে ধাক্কা দেওয়ায় রাগে উঠে যায়, নিজেকে সংযোগ রেখে উঠে বসে। সিয়ার কাছে এসে দুগাল চেপে ধরে বলতে লাগে, আরিশ খানকে ধাক্কা দেওয়ার সাহস কোথায় পেলে? হ্যাঁ, আর আমি তোমার স্বামী, এমন আর কখনো করলে তোমার জন্য খুব একটা ভালো হবে না, বুঝে নিও। সিয়া আরিশের কাছ থেকে নিজেকে সারিয়ে বলতে লাগে, মিথ্যে বলছেন আপনি, আমার আরিয়ান কই? ও আমার স্বামী, ভালোবেসে বিয়ে করছি আমরা, আর আপনি বলছেন আপনি আমার স্বামী। ফালতু লোক বলে সে আরিশের কলার টেনে ধরে বলতে লাগে, কি করছেন আপনি আমার স্বামীর সাথে? বলুন বলুন বলছি, বলে ঠাস করে চর বসিয়ে দেয় আরিশের গালে। আরিশের সাথে সাথে কপালের রগ দাঁড়িয়ে যায়, চোখ মুখ লাল হয়ে যায়। সেও সিয়ার গালে ঠাস করে চর মারে। সিয়ার চুলের মুঠি ধরে তার বরাবর দাঁড় করিয়ে হিসিস করে বলতে লাগে, তোর সেই স্বামী বিক্রি করে দিয়েছে তোকে আমার কাছে, তুই হচ্ছিস আমার কেনা বউ, বুঝলি? আজ থেকে আমি তোর স্বামী, তুই মাথায় ঢুকিয়ে নে, বলে খাটের উপর ফেলে বের হয়ে আসে আরিশ। রাগে গা জ্বলছে তার, জ্বালিয়ে দিতে ইচ্ছে করছে সব। যেখানে তার বাপ মা ফুলের টোকা পর্যন্ত দেয় না, সেখানে এই মেয়ে তাকে চর মেরে দিয়েছে। হজম করতে পারছে না সে, রাগে মাথা ব্যথা করছে তার। এদিকে সিয়া বিছানায় বসে কেঁদে যাচ্ছে। কি হয়ে গেল তার? 3 বছরে ভালোবাসার জন্য ঘর ছেড়ে পালিয়েছিল সে, আর সেই মানুষটি তাকে বিক্রি করে দিল। এ জীবন সে আর রাখবে না, অন্যের কেনাবু হয়ে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। সে চোখ মুছে দাঁড়িয়ে ফ্যানের দিকে তাকালো। একটানে শাড়িটা শরীর থেকে খুলে ফ্যানের সাথে বাজিয়ে নিজের গলায় বেঁধে ঝুলে পড়ল। কিছুক্ষণ দস্তাদস্তির পর সব শান্ত হয়ে গেল। তবে কি এখানেই শেষ হয়ে গেল সিয়ার জীবন, নাকি নতুন কিছু অপেক্ষা করছে তার জন্য?